আমরা শুরু করতেছি।
ঠিক আছে আমাদের।
প্রিয় দর্শক, VtvUS এবং mctvus এর Late-Night Show ‘Community Views আপনাদের সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি। আমি Shahed Karim, VtvUS।
এবং আমি Kazi Shamsul Haque, mctvus।
Kazi Shamsul Haque ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
মাশাআল্লাহ। আমরা আজকে আবারও শুরু করলাম। তো আমরা শুরুতেই বলি, আমরা প্ল্যান করেছিলাম যে এভরিডে করব।
জি,
দর্শকদের ইমেল এবং
যেটুকু পরামর্শ
পরামর্শে আমরা এটাকে সব 5 দিন না করে সপ্তাহে 2 দিন করবার প্ল্যান করেছি।
অবশ্যই না, এটাই ভালো হবে।
যে কিবারে কিবারে করলে ভালো হয় আপনি প্ল্যান করলেন?
এটা ধরেন সোমবারে করা যায় একদিন, আর একদিন হয়তো বৃহস্পতিবারে করা যায়।
জি, সোমবার আর বৃহস্পতিবার, তাহলে ওই সময় একই, 10টার সময়।
সোমবার সময়টা আমরা, হ্যাঁ, এখন তো এতদিন এই কয়দিন তো আমরা 2-3 দিন আমরা যে শো করলাম সেটা আমাদের নিজেদের মধ্যেই, আসলে আমরা কোনো প্রচার প্রপাগান্ডা করিনি, এটা জানান দেইনি।
জি জি, রাইট
তো এখন আমরা জানান দিয়ে শুরু করব এবং এটা সময়টাও আমরা নির্ধারণ করে নিতে পারি রাত 10টায়।
রাইট,
10টার শুরু করলাম, আমরা 10টায় শুরু করবো।
হ্যাঁ,
আমরা যত সামান্য সময় পারি আমরা এর মধ্যেও দর্শকদের ইয়েটা দেখব, মতামত এবং তাদের
রাইট
কমফোর্টেবিলিটি, যে তারা কোন সময়টা স্বাচ্ছন্দ্য বোধ করেন, সেভাবে আমরা 10টা এখন আমরা নির্ধারণ করলাম।
রাইট রাইট।
আরও পরামর্শ দেখি কি আসে।
আমরা একটা কাজ করতে পারি, আমরা বলে দিতে পারি ইমেল অ্যাড্রেস সবাই।
হ্যাঁ, ইমেল অ্যাড্রেসটা আপনি একটু বলে দেন।
আপনি এমসিটিভির ইমেল অ্যাড্রেসটাও বলবেন, আমি ভিউয়ার্স টেলিভিশনের ইমেল অ্যাড্রেসটা বলি।
হ্যাঁ, এমসিটিভির হলো ইমেল হলো gmail.com।
আর viewerstvus@gmail.com।
Same.
আমাদেরকে দর্শক বুদ্ধি দিতে পারেন, পরামর্শ দিতে পারেন।
পরামর্শ দিতে পারেন। আমরা এই কয়েকদিনে, এই 2-3 দিন, 3 দিন না ঠিক দুদিন আমরা যে পরামর্শ পেয়েছি সেটার ভিত্তিতেই আমরা এই সিদ্ধান্ত নিলাম যে 2 দিন, সপ্তাহে 2 দিন করবো এবং এটা আমরা সিদ্ধান্ত হিসেবে নিলাম এটা।
রাইট,
আর যেটা সময়ের ব্যাপারটাও মোটামুটি আমাদের একটা সিদ্ধান্ত, যদি আমরা আরও দেখি মতামতের ভিত্তিতে আমরা হয়তো এইটাকেও একটু এদিক সেদিক করতে পারি কিছুটা।
সময়টা।
হ্যাঁ, সময়টা জি।
কাজী ভাই, আমরা শুরুতেই শুরু করি ত্রিপুরা ডম্বুর গেট নিয়ে। আমাদের বর্তমান সমস্যা বন্যায় প্লাবিত কুমিল্লা, নোয়াখালী এলাকা, ফেনী এলাকা।
আচ্ছা আচ্ছা, বন্যার সমস্যা নিয়ে, জি, ফেনী, সিলেট, হ্যাঁ।
ত্রিপুরার ডম্বুর গেট সম্বন্ধে কিছু বলেন। আর বলবেন যে এটাও বলবেন যে এটা কি ইচ্ছাকৃত নাকি প্রাকৃতিক, ওদের নিজেরা নিজেদের সেভ করবার জন্য পানি ছেড়ে দিয়েছে।
না, আসলে ডম্বুর গেটটা যে খোলা হয়েছে, হ্যাঁ, ডম্বুর গেট খুলে দিয়েছে, যেটা হাইড্রো ইলেকট্রিক পাওয়ার প্রজেক্ট, যে সেটা দেওয়ার কারণটা হলো যে ত্রিপুরায় অত্যধিক বন্যা হয়েছে এবং এটা মাত্রাতিরিক্ত, যে কারণে তারা বাধ্য হয়ে গেট খুলতে হয়েছে তাদেরকে। এবং এটাও প্রায় 30-31 বছর পর এই ইয়েটা করেছে। তো কাজেই আমার মনে হয় এটা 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 খুব ইচ্ছাকৃত না, কিন্তু কাকতালীয়ভাবে এটা বুঝে যেতেছে যে মানে অসাধারণ মানুষের মনে আসবে যে এটা হয়তো যেহেতু বন্যা মানে ত্রিপুরা মানে ভারতের সাথে বা ভারত আমাদের প্রাক্তন প্রধানমন্ত্রী শেখ হাসিনার আনুকূল্যে সব কাজ করেছেন, অনেক কাজ করেছেন, এবং শেখ হাসিনাও ভারতকে বাংলাদেশের অনেক আনুকূল্য দিয়েছেন, অনেক সুযোগ সুবিধা দিয়েছেন।
মানুষের ভাবাই স্বাভাবিক,
তো মানুষ এই ধরনের চিন্তা করাটাই খুব স্বাভাবিক, এটা মনে করতে পারে।
স্বাভাবিক।
তবে এই বিষয়টা নিয়ে আমার মনে হয় আমরা বন্যা পরিস্থিতি তো বাংলাদেশে যা আছে, আমরা যা বলবো আমাদের দর্শকরা সেটা জানেন যে বাংলাদেশের পরিস্থিতি তারা ভুক্তভোগী। কুমিল্লার পরিস্থিতি খারাপ, ফেনীর পরিস্থিতি খারাপ, সিলেটের পরিস্থিতি খারাপ, মানে মানুষ অনেকে গৃহহারা এরকম অবস্থায় পড়ছে। তো কাজে এই বিষয়গুলি তো আছে, এই দুঃখ দুর্দশা তো আছেই। তবে একটা বিষয় অবশ্যই আমাদের চিন্তা করতে হবে, যেটা ভারত বাংলাদেশ ভালোভাবে গভীরভাবে চিন্তা করবে। এটা কিন্তু কোনো রাজনৈতিক বা সীমান্তের ইস্যু না, এটা একটা পার্মানেন্ট ইস্যু, মানুষের জীবনযাত্রা, জীবনযাত্রার একটা সমস্যা। কাজেই এটার একটা স্থায়ী সমাধান হওয়া উচিত। তো এতদিন তো ধরেন রাজনৈতিক সরকারগুলো তাদের বিভিন্নভাবে তারা তাদের মতামতকে, তাদের স্বার্থকে তারা রাজনৈতিকভাবে দেখেছে এবং রাজনৈতিক কারণে কথা বলেছে। তো এখন বাংলাদেশের যে সরকার সেটা রাজনৈতিক সরকার নয়, সেটা আসলে একটা ইন্টারিম গভর্নমেন্ট। এবং এই গভর্নমেন্ট তারা তাদের মধ্যে যেমন রাজনীতির চিন্তা থাকবে, অর্থনৈতিক চিন্তা থাকবে, সাথে সাথে জনজীবন শুধু ভারতেরই না, শুধু বাংলাদেশেরই না, ভারতের মানুষও তো মানুষ, তাদের অসুবিধা অত অসুবিধা। কাজেই সেই সব দিকে উভয়ের যেটা সমাধান হইতে পারে, এবং এই ধরনের সমাধান পূর্ববর্তীতে আমাদের যারা পানি বিশারদ যারা, তারা কিন্তু দিয়েছেন। এই বর্তমান যে আমাদের ইন্টারিম গভর্নমেন্টে উপদেষ্টা পরিষদে আছেন আসিফ নজরুল, তিনি বাংলাদেশের একজন মানে জেনুইন নদী বিশেষজ্ঞ, নদী বিষয়ে উনি পড়ালেখা করেছেন। তো এটা অনেকে জানে না, অনেকে তাকে রাজনৈতিক বা আইনের শিক্ষক হিসেবে জানেন, আসিফ নজরুল উনি লেখালেখি করেন এটা জানেন, কিন্তু আসলে তিনি নদী বিশারদ একজন লোক। তা আমরা আশা করব যে এই বিষয়টা এইবার একটা সমাধানের পথে যাবে।
ধন্যবাদ আপনাকে। আমরা বর্তমান বাংলাদেশের পরিস্থিতি আর কিছু নিয়ে আলোচনা করতে পারি। আপনি কোনো নিউজ যদি মাথায় আসে,
হ্যাঁ, বাংলাদেশের পরিস্থিতি তো এখন আসলে মানে এটা বিদ্যমান পরিস্থিতি, এবং রাজনৈতিক অনুসন্ধান করব।
পানি বাদে রাজনৈতিক অন্য কোনো পরিস্থিতি নিয়ে।
আচ্ছা, রাজনৈতিক বিষয়ে আমরা যদি আলোচনা করতে যাই, সেটা তো এখন যে পরিস্থিতি আস্তে আস্তে প্রকট হচ্ছে। প্রথম দিকে তো আন্দোলন এমন একটা তুঙ্গে ছিল এবং সেই ধাক্কায় মানুষ একটা মানে কিং কর্তব্য বিমূঢ় হয়ে পড়েছিল। তো সেই সময় অনেক কিছুই মানুষের বুঝে আসেনি এবং উপদেষ্টারাও যে সমস্ত সিদ্ধান্ত নিয়েছেন তারা তাদের মতো করে নিয়েছেন, ছাত্ররাও কিছু পরামর্শ দিয়েছে, বিভিন্ন বিশেষজ্ঞদের মধ্যে থেকেও পরামর্শ পাওয়া গেছে। কিন্তু এখন বিভিন্ন বিষয় প্রকট হয়ে উঠছে। যেমন মনে করেন একটা বড় সমস্যা হলো প্রশাসনে কিন্তু আগের সরকারের লোকই আছে এবং আগের সরকারের যে অবস্থাটা ছিল তারা 15 বছরে সমস্ত প্রশাসনকে তাদের মতো করে সাজিয়ে নিয়েছিল এবং তাদের শক্তি, তাদের চিন্তা ভাবনা, তাদের মন মানসিকতা যা, সেইভাবে তারা দেশটাকে গড়ে নিয়েছিল। প্রশাসনে তাদের আত্মীয় স্বজন সব কিছু এমনভাবে গেছে যে এটাকে আত্মীয়করণ দুইটাই হয়েছে।
রাইট। তো প্রশাসন এখনো ওইভাবেই আছে, এখন ওখানে কোনো রদবদল হয়নি বা কিছু কিছু হচ্ছে।
হ্যাঁ, তো কাজে ওই হ্যাঁ, সেটাই বলছি না, এটাই প্রকট হইতেছে এখন মানুষের সামনে, যে এখন তো বুঝেও যেতেছে, কোনো কোনো ক্ষেত্রে হয়তো ধরা পড়তেছে এটা স্পষ্টভাবে।
হ্যাঁ, হ্যাঁ।
যেমন পুলিশে মনে করেন যে পুলিশ ফেরত আসতেছে না, কিন্তু পুলিশে যে কাজগুলি করেছে তারা তো কাজগুলি ভালো করে নাই। সাধারণ স্বাভাবিকভাবে মানুষের মনে পুলিশের উপরে একটা বিতৃষ্ণা আছে।
পুলিশ যখন বললেন, আমার মনে এইমাত্র আসলো, মাঝে মাঝে আমি ফেসবুক বা সোশ্যাল মিডিয়াতে দেখছি যে পুলিশ ফিরে যাচ্ছে না, কারণ বেশিরভাগ পুলিশ এখন আছে ভারতের নাগরিক।
হ্যাঁ, হুম
এই বিষয়ে আপনার কি মতামত, কি বলছেন আপনি, কি বলেন?
হুম না, এটা তো আমরা
আসলেই কি ভারতের নাগরিকের ভিতরে আছে? পুলিশে তো থাকার কথা না,
হ্যাঁ থাকার কথা না, কিন্তু ভারতের যে পরিমাণ অবৈধ লোক বাংলাদেশে আছে সেটা দুনিয়া, আমার মনে হয় যে এটা আমেরিকার পরে, আমেরিকাতে যেরকম নাকি কাগজপত্রহীন, অবৈধ বলবো না, কাগজপত্র ডকুমেন্ট আনডকুমেন্টেড যে সমস্ত লোকজন আছে, তারপরেই বোধহয় বাংলাদেশে ভারতীয়দের অবস্থান।
আনডকুমেন্টেড অবস্থা। কিন্তু ভারত ওরা তো ইচ্ছা করে আসে নাই, চাকরির জন্য আসে না, ওদেরকে আনা হয়েছে নাকি?
হ্যাঁ, এটাও এটা আমরা পরিষ্কারভাবে বলতে পারি না, তবে এটা তো একটা মানুষের মনের ধারণা, বদ্ধমূল ধারণা যে এরকমই সাধারণ মানুষ মনে করে এটা আর কি, এটাকে বলতে পারেন এটা জনবিশ্বাস, এটা হইতে পারে আর কি, একটা এটা হইতে পারে আছে।
আচ্ছা আচ্ছা,
তো যেটা পুলিশের কথাটা বললাম, আসলে তো শুধু পুলিশই না, অন্যান্য ক্ষেত্রেও তো একই অবস্থা। এটা তো হলো ধরেন ইউনিফর্মদের ব্যাপারে আমরা বললাম, পুলিশটার ব্যাপারে, কিন্তু প্রশাসনে, বিভিন্ন অফিসে, আদালতে, সব জায়গায়, ব্যাংকে বলেন, সব জায়গায় তো একটা বিশেষ শ্রেণীকে ঢোকানো হয়েছে। তো কাজে তাদের থেকে মুক্তি পেতে হবে এবং তাদেরকে রিপ্লেস করতে হবে ওইসব জায়গাগুলির মধ্যে। সেই কাজটা এখন হবে এবং সেটার জন্যেই আমরা, আমাদের পরামর্শ হবে যে যাতে নাকি নিউট্রাল লোকদেরকে, যারা সেবা করবে, সেবামূলক লোকদেরকে নিয়ে আসা, আর যারা নাকি দল কানা লোক, এক বিশেষ মতাদর্শে যারা চিন্তা ভাবনা করেন এবং নিজস্ব লোক একটা শ্রেণীকে সেবা দেন আর একটা শ্রেণীকে উপেক্ষা করেন, নির্যাতন করেন, সেই মনোভাবটা যাতে দূর হয়ে যায় এমন কিছু ব্যবস্থা নেবেন আমাদের যেটা আমাদের যে প্রশাসন এখন যে অস্থায়ী সরকার যেটা আছে। কিন্তু আপনি সব ক্ষেত্রে সেক্রেটারিদের অধিকাংশই এখনো পর্যন্ত আপনার মানে ওই আগের চিন্তাধারা, এবং যারা নাকি রাজনৈতিক বক্তব্য দিয়েছে যারা, যে সমস্ত সেক্রেটারি বলেন বা বিভিন্ন জেলা প্রশাসক বলেন, পুলিশের সুপার বলেন, তারা রাজনৈতিক, এমনকি আগের যিনি সামরিক সেনাবাহিনী প্রধান ছিলেন তিনিও তো রাজনৈতিক বক্তব্য দিয়েছেন। এবং দুইজনই, পুলিশের প্রধান এবং সেনাবাহিনী প্রধান, তারা বলছেন যে এটা আমাদেরই, এই সরকার আমাদেরই সৃষ্টি।
কথা বলবেন?
তো এই হলো যে প্রশাসনের অবস্থা। আর আরও যদি ডিটেলস বলতে চাই, মানে সরকারটা মানে দেশটা এখন আওয়ামী লীগের ইয়েতে আছে, করতলেই আছে।
ছত্র ছায়া,
ছত্রছায়া তো হলো এটা ছত্রছায়া হয়, কিন্তু ছায়া না, এটা হলো তাদের লুটপাটের, হ্যাঁ তাদের লুটপাটের মধ্যে তো কিছুদিন আগে পর্যন্ত ছিল।
ছায়া না, ছায়া নেই কিন্তু হাতে আছে। জি,
এবং এই যে আন্দোলনটা, ছাত্রদের আন্দোলনটাকে যেভাবে দমানোর চেষ্টা করা হয়েছিল, তাদের উপরে যে নির্যাতন করা শুরু হয়ে গেছিল, তখন তো তারা তাদের দাম্ভিকতা দেখলে ভয় ভয়, আমরা বিদেশ থেকে ভয় পেয়েছি, আমরা ভীত সন্ত্রস্ত ছিলাম যে দেশে মানুষের উপরে কি অবস্থা হবে।
রাইট, হুম হুম, রাইট, ট্রু।
নিজেদের লোক তো আছেই, তারপরেও দেশের মানুষ, সব মানুষই তো আমাদের নিজেদের মানুষ, তাদের অবস্থা নিয়ে তো এখনো পর্যন্ত সেই ভূত কিন্তু তাড়ানো যায়নি।
আমাদের, হ্যাঁ, না,
বড় ভূত হয়তো গেছে, কিন্তু সেই ভূত যেখানেই থাকুক, ভূত তো একটা আপনার অশরীরী একটা আত্মা, তো সেই অশরীরী শক্তিটা বা অসুর শক্তিটা সেটা কিন্তু ইয়ে হয়নি, দমে নাই এখনো।
রাইট।
সেটা যেখানেই যাক সেখান থেকেই ষড়যন্ত্র তো চলবে, তাদের কূট পরামর্শ চলবে, তাদের ভৌতিক কাণ্ড কারখানা যা যত আছে সবই চলবে। তো কাজেই সব কিছুতে এটা একটা বিরাট চ্যালেঞ্জ বর্তমান প্রশাসনের কাছে, এটা একটা বিরাট চ্যালেঞ্জ নিতে হবে। এবং আমরাও যারা প্রবাসী আছি, আমাদের মধ্যেও সচেতনতা আসতে হবে আর একটু, এবং চিন্তা ভাবনা নিজস্ব এইভাবে আসতে হবে যে কিভাবে আমরা এটাকে ইয়ে করতে পারি।
কাজী ভাই, আমি নিউজ পেপারে দেখছিলাম আওয়ামী লীগ নিষিদ্ধ নিবন্ধন বাতিলে রিটের শুনানি বৃহস্পতিবার। এই সম্বন্ধে কি কিছু আপনি জানেন?
হ্যাঁ, না, এই যে এটা জানি, এটা আমরা
দেখেছেন ব্যাপারটা? না, এটা নিয়ে তো কথা বলেই যাচ্ছি যে, কিন্তু আমি আজকে দেখলাম যে আওয়ামী লীগ নিষিদ্ধ নিবন্ধন বাতিলে রিটের শুনানি বৃহস্পতিবার, এ নিয়ে কাজ চলছে বাংলাদেশে।
কথা বলছি, হ্যাঁ, এটা কাজ চলছে, হ্যাঁ, এটা কাজ চলছে, এটা প্রক্রিয়া, এটা তো স্বাভাবিক, বুঝলেন না?
নিউজটা দেখেও ভালো লাগলো আমার। জি
এতদিন পর্যন্ত, দীর্ঘদিন পর্যন্ত একটা দলের শাসন, সেই দলটার এমন যে মানবিকতা বলতে কিছু নাই, তার দল বলতে তো দলের লোকগুলোর কথাই বলছি, নেতা থেকে কর্মী থেকে শুরু করে নেতা একদম শীর্ষ নেতৃত্ব পর্যন্ত একটা শোষণের মনোবৃত্তি নিয়ে চলতেছিল,
জি, রাইট রাইট, এই যে আমি নিজেই এই যে আমি দেখতে এখানে পড়লাম এইমাত্র, দেখতে পাচ্ছি বলছে যে মঙ্গলবার 20শে আগস্ট বিচারপতি AKM Asaduzzaman ও বিচারপতি মোহাম্মদ মাহবুবুল ইসলামের হাইকোর্ট বেঞ্চ শুনানির জন্য এ দিন ধার্য করেন।
শোষণ চালাচ্ছিল তারা। জি
দিনটি হলো ছাত্র জনতাকে নির্বিচারে হত্যার দায়ে আওয়ামী লীগকে নিষিদ্ধ ও নিবন্ধন বাতিল চেয়ে দায়ের করা রিটের শুনানির জন্য বৃহস্পতিবার 22শে আগস্ট দিন ধার্য করেছেন হাইকোর্ট, which is আমাদের জন্য আগামীকাল, ওদের অলরেডি সকাল হয়েই গেছে, বাংলাদেশের জন্য।
হুম জি মানে আগামী আমাদের জন্য আগামীকাল, বাংলাদেশ, হ্যাঁ বাংলাদেশের জন্য এটা। হ্যাঁ দেখেন, এটা শুনানিতে বলা যায় না তো, এটাকে খারিজ করেও দিতে পারে, আবার কিন্তু চাপও তো আছে, চাপটা তো ছাত্র জনতার।
আচ্ছা, হ্যাঁ,
আমরা আগাম
বিচার বিভাগে তো নিশ্চয়ই আওয়ামী লীগের বড় বড় পজিশনে সবাই আছে, যেহেতু কেউ এখনো রদবদল হয় নাই।
হ্যাঁ, আর এটা যেহেতু রাইট রাইট, আর এটা যেহেতু বিষয়টা এখন বিচারাধীন কোর্টে আছে, এই বিষয়টা নিয়ে আমরা আরো একটু পরেই কথা বলি, সেটাই ভালো হবে, সেটাই ভালো হবে।
হ্যাঁ, সেটাই মনে ভালো। আর আমার কাছে মনে হচ্ছে যেহেতু কোনো কিছুই রদবদল হয়নি, মোস্ট প্রবাবলি বিচার ওদের পক্ষেও যেতে পারে, ওখানে কখনো চেঞ্জ হয়নি, সব Awami লীগের লোকই বসে আছে, ডেফিনেটলি বসে আছে।
হ্যাঁ, not unlikely. বসে আছে সব, হ্যাঁ বসে আছে তারা। কিছু কিছু লোক তো এত লোক বাংলাদেশ থেকে হয়তো পালিয়ে গেছে কতজন লোক, শখানেক লোক হয়তো গেছে, আর বাকি ধরা পড়ছে, হ্যাঁ আর ধরা পড়ছে যারা তার মধ্যে তো 10-12 জন বা 15 জন হবে, আর বাকি সব তো সব জায়গায় তারা ইয়েতে আছে, বহাল তবিয়তে আছে
কিন্তু এইসব বিচার প্রশাসনে যারা আছে তারা তো রয়েই গেছে, তারা আছে। আসলে নিষিদ্ধ এই এটা পক্ষে বিপক্ষে দেওয়ার টাইম এখনো অনেক আছে, কারণ এখনো আমি নিজের মতামত আমি চাই যে ডক্টর মোহাম্মদ ইউনূস 2-3 বছর থাকুক পাওয়ারে, থেকে এটাকে শৃঙ্খলাতে আনুক।
অনেক।
আর রাইট, ডক্টর ইউনূস, আর ততক্ষণে এটা বাতিল করার টাইম আরও আছে, এখনই করতে হবে এমন না, তা এখন থেকে কাজ চলতে পারে নাকি দলটাকে।
ডক্টর ইউনূস না, আপনি ওই দল বাতিলের কথা বলছেন।
হ্যাঁ হ্যাঁ, এক্স্যাক্টলি,
দল বাতিলের চেয়েও যেটা দরকার সেটা হলো মানে প্রশাসনে যারা বসে আছে, মানে আওয়ামী পন্থী লোকগুলি, সেইগুলিকে তো বদল করতে হবে।
রাইট,
ধরেন মনে করেন যে একটা দল বদল করলে অন্য দলের ছত্রছায়া যায় অথবা আত্মগোপনে যাবে তারা, এই তো দলীয় লোকগুলি।
একদম একটা ইম্পর্টেন্ট কথা বলেছেন, রাইট, হ্যাঁ
কিন্তু দল যদি থাকে, কিছু না কিছু লোক তো দলের বাতি ধরে রাখবে, তো সেই হিসাবে তখন জানা যাবে, প্রকাশ্য হবে তাদের ষড়যন্ত্রগুলি প্রকাশ্য।
ধরে থাকবে, রাইট। না, পাওয়ারে যেসব লোকজন প্রশাসনে আছে আওয়ামী লীগপন্থী, ওনাদেরকে রদবদল করাচ্ছেন। এটা এই ভেরি ইম্পর্টেন্ট একটা কথা বলছেন, এটা আগেই দরকার, এটা আগে দরকার।
ওটা আগে দরকার।
এইসব এই রিট দায়ের করা বা এইসব, রাইট,
এগুলি হলো কসমেটিক কাজ। আপনি দল বদল করা হলো, দলের নাম বাতিল করা হলো, তাতে কি আসে যায়?
বাতিল করে এটা কিছু আসে যায় না, অন্য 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 পথে গিয়ে আবার একই কাজই করবে।
কিছু আসে যায় না, একই কাজ করবে।
এক্স্যাক্টলি,
তা আপনি ওই প্রসঙ্গটা টেনে নিয়ে আসছেন, এটা খুবই ইম্পর্টেন্ট কথা, এবং আপনি শিরোনাম দিকে পত্রিকা থেকে আনছেন জিনিসটা, আমরা এটার উপর আলোচনা করলাম।
রাইট
কিন্তু বন্যার ব্যাপার নিয়ে আমাদের কিছু কথা বলা দরকার, আরেকটু আমাদের জনগণের প্রতি আমাদের কিছু আহ্বান থাকা দরকার।
রাইট
সেটা হলো যে এই যে বন্যাটা, এটা আসলে খুব বেশি বন্যা, আমি নিজেও এর ভুক্তভোগী, যেহেতু আমি কুমিল্লার মানুষ, কুমিল্লার লোক, সেই হিসাবে মানে অনেক অনেক লোক সম্পর্কে আমি জানি, ব্যক্তিগতভাবে জানি যে তাদেরকে জিনিসপত্র নিয়ে সরে যেতে হয়েছে বা সব কিছু রেখেই বাসা ছেড়ে বাড়ি ছেড়ে চলে যেতে হচ্ছে নিরাপদ আশ্রয়ে পানির, এবং পানির ইয়ে যে ক্ষতির ইয়েটা পরিমাণটা দিন দিন বাড়তেছে, সময়ের মধ্যে বাড়তেছে।
রাইট,
তো সেই ক্ষেত্রে সেনাবাহিনী নেমেছে, এটা নিশ্চয়ই জানেন, আপনি জানেন, এবং মানুষ সেনাবাহিনী তো এই সমস্ত বিপদে দুর্যোগে সবসময় মানুষের পাশে, সাধারণ মানুষের পাশে দাঁড়ায়। তো সেনাবাহিনী অলরেডি তারা কাজ শুরু করেছে, ইতিমধ্যে কাজ শুরু করেছে এবং ব্যাপকভাবে অল্প সময়ের মধ্যেই তারা হয়তো সব জায়গায় পৌঁছে যাবে।
জি।
কিন্তু রাজনৈতিক দলগুলোর মধ্যেও আমি জানি যে কোনো কোনো দল মাঠে নেমেছে, কাজ করছে, তারা সাহায্য, এখানেও সাহায্য সংগ্রহ করতেছে এবং সেগুলি বাংলাদেশে পৌঁছানোর, তড়িৎ পৌঁছানোর ব্যবস্থা করতেছে। আমার রিকোয়েস্ট থাকবে যে ছাত্র সমাজও তারা তাদের মূল উদ্দেশ্যটা ঠিক রেখে, যেমন রাজনৈতিক দলগুলো তাদের মূল উদ্দেশ্য, রাজনৈতিক উদ্দেশ্যটা, তাদের কর্মসূচি ঠিক রেখেই তারা ত্রাণ কাজে নেমেছে। তো ছাত্র সমাজেরও নেমে আসা উচিত আমি মনে করি।
আমি পেপার আর একটা দেখলাম যে আসিফ নজরুল সাহেব কৈফিয়ত চেয়ে পাঠিয়েছেন, বন্যা এটা কেন হলো এটা।
আচ্ছা, হ্যাঁ, ওই আমি বলেছি আপনাকে যে আসিফ নজরুল সাহেব আসলে নদী বিশেষজ্ঞ লোক, উনি যেটা বলবেন সেটার উপরে আমারও আস্থা আছে যে উনি সঠিক কথা বলবেন, ওনার গবেষণা আছে এর উপরে।
হ্যাঁ হ্যাঁ, আমি একটু কোথায় জানি দেখতেছিলাম, এখন আবার খুঁজে পাচ্ছি না। রাইট, হ্যাঁ, উনি রাইট। এই আর কি। আপনি আমাদের তো সময় প্রায় শেষ, অলরেডি আমরা 15 মিনিট হয়ে গিয়েছে, আমরা 4-5 মিনিট আরও থাকি, আপনি আরও কিছু।
ইনশাল্লাহ, হ্যাঁ ইনশাল্লাহ আমরা আরো, না আমাদের আরো যেটা হবে সেটা হলো যে এরপর থেকে আমাদের যে কজন লোকে শুনছেন, আমাদেরকে দেখছেন এবং আমাদের ইয়েটা জানছেন, অনুষ্ঠান সম্পর্কে জানছেন, তারা যেন এটাকে ভালোভাবে তাদের নিজস্ব সার্কেলে প্রচার করেন, এবং বিশেষ করে এখন ফেসবুকে অ্যাকাউন্ট নাই এমন লোকের তো অভাব নাই।
রাইট রাইট রাইট,
আপনারা ফেসবুকে সবাইকে জানিয়ে দেবেন, নিজেরা শেয়ার করবেন, এবং ইউটিউবেও আমাদের এই বক্তব্য যাবে এবং আমাদের এই সময়টা, আমাদের এই আলোচনাটা যাবে। তো যারাই আমাদেরকে পরামর্শ তো দেবেনই, আমরা যাতে আরও সুন্দরভাবে কথা বলতে পারি, আরও বিষয় বস্তুকে আরও বেশি আমরা শার্প করে নিয়ে আসতে পারি, সেটার জন্য আমরা আমাদেরকে পরামর্শ দেবেন। পাশাপাশি আমাদের এটা প্রচারেরও আপনারা ব্যবস্থা করবেন। এবং আমরা শুধু আমাদের বক্তব্যই রাখবো না, আমরা চেষ্টা করব বিশেষজ্ঞদের বক্তব্য নিতে, এবং যারা নাকি এই সমস্ত বিষয়ে জানেন তাদের, এবং যারা জানেন কিন্তু তাদের কথা প্রচার করার সুযোগ নেই তাদেরকেও আমরা সুযোগ, তাদের সুযোগ এবং তাদের সহযোগিতা ইনক্লুড করব, এবং তাদের বক্তব্যকে আমরা গ্রহণ করব, করে আমরা আমাদের দর্শকদের সামনে তুলে ধরব।
তাদেরকেও আমরা ইনক্লুড করব, তাদের কথা শোনাবো।
এটা আমাদের আপনাদের কাছে অনুরোধ রইল। এটা আবার বলে দিচ্ছি তারিখটা, সেটা হলো সোমবার এবং বৃহস্পতিবার রাত 10টায়। সোমবার বৃহস্পতিবার রাত 10টায়।
আর যারা ইউটিউব আর ফেসবুক দেখছেন তারা আমাদের ওখানেই কমেন্ট রেখে দিতে পারেন, আমরা ওটাও দেখে নেব যে আমাদের অ্যাডভাইস কি দিলেন, সেটাও করতে পারেন।
হ্যাঁ, অবশ্যই মতামত দেবেন। আমরা আমাদের ইমেলটা আবার বলে দিতে পারি আমরা,
আপনি, হ্যাঁ আপনি বলেন আরেকবার,
mctvus,
হ্যাঁ আপনার ক্যামেরাতেই বলেন। হ্যাঁ
হ্যাঁ, mctvus@gmail.com। mctvUSA না, কিন্তু অনেকেই বলতে অভ্যস্ত বা শুনে অভ্যস্ত USA, কিন্তু আমাদের এটা US, MCTVUS, এই পাঁচটি অক্ষর, তারপরে @gmail.com।
হ্যাঁ হ্যাঁ, Right
এবং আমাদের তারিখ হলো সোমবার এবং বৃহস্পতিবার রাত 10টায়।
রাইট রাইট। আর আমি বলে দিচ্ছি viewerstvus@gmail.com, viewerstvus@gmail.com। আমাদের অ্যাডভাইস দেন, আমরা অবশ্যই আপনাদের অ্যাডভাইস শুনবো। কাজী ভাই, তাহলে আমরা আজকে এই পর্যন্তই আমরা শেষ করি না?
অবশ্যই হ্যাঁ, আমাদের যারা এতক্ষণ ধৈর্য ধরে কথা শুনেছেন তাদের প্রতি আমাদের কৃতজ্ঞতা এবং তাদেরকে আমরা অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি যে আপনারা আমাদের কথা শুনেছেন এবং আরও শুনবেন ইনশাআল্লাহ, আশা করি।
ইনশাআল্লাহ। জি প্রিয় দর্শক, আজকে এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমরা সোমবার এবং বৃহস্পতিবার, কালকে বৃহস্পতিবার আমরা আসবো কি আসবো না এখনও কথা হয়নি। কাজী ভাই আজকেই বলে দিই, কালকে বৃহস্পতিবার, কালকে আসবো?
হ্যাঁ, কালকে আসবো না, এটাই।
হ্যাঁ, তাহলে কালকে বৃহস্পতিবার আমরা আসছি না, নেক্সট মানডে এবং পরে বৃহস্পতিবার আবার আসবো আপনাদের সামনে। ততক্ষণ পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।